আমাদের দেশে অনেকে দেখা যায় শেখ তাবিজের ব্যবসা করে ইমামরা তাদের পেছনে কি নামাজ হবে তাবিজ করা শিরক নবী সাল্লাল্লাহু কিন্তু সাধারণ অবস্থা শিরক ছোট শিরক ছোট শিরক কাবীরা গুনাহ তাহলে যেই ব্যক্তি তাবিজ ব্যবহার করে অথবা তাবিজের ব্যবসা করে তাবিজ লিখে দেয় সেই ব্যক্তি ছোট শিরকের কাবীরা গুনাহতে রয়েছে সেই ব্যক্তি ফাসে গুনাহগার ফাসেককে সম্মাননা দেওয়া আর তাকে আগে বাড়িয়ে অথবা ইমাম বানানো জায়েজ না তাহলে যেই গ্রামের লোকেরা তাবিজ করা মোল্লাকে হুজুরকে এমাম বানিয়ে রেখেছে এটা কোনার কাজ করেছে তারা তাহলে এই সম্মান দেওয়া যায় না এবং যদি হাতে থাকে সম্ভব হয় ঝগড়া ফাসাদ না করে যে তাকে সরানো তো আর যদি সম্ভব না হয় আর অন্য কোনো মসজিদও নেই যে এর চেয়ে ভালো এমাম পাবেন তাহলে সেখানে নামাজ পড়বেন তার হাতের সাথে যেমন ফাঁসেকদের পিছনের টাকার নিচে কাপড় অনেক এমামের তার পিছনে নামাজ পড়েছেন অনেকে প্যান্ট একবার টাকার নিচ পর্যন্ত আছে আর